চন্দনপুরে লোহার জিনিসের কথা উঠলেই প্রথম নাম আসত রবি লোহারের। সে দারুণভাবে ছুরি, তরবারি, কুঠার বানাত। তার বানানো তরবারির সঙ্গে কেউ পাল্লা দিতে পারত না। বলা হতো, কোনো রাজা যদি রবি লোহারের তরবারি নিয়ে যুদ্ধে যায়, তবে সে নিশ্চিতভাবে জয়ী হবে।
সীতা, আজ তো হাটের দিন, গ্রামবাসী সবাই বাজারে যাবে, সব জিনিস নিয়ে আমি বাজারে যাবে, হয়তো আজ ভালো মুনাফা হবে। তুমি আর পিঙ্কুর খেয়াল রেখো।
পিঙ্কুর বাবা, কিন্তু ঘরে তো কোনো খাবার নেই।
তুমি কষ্ট পেও না সীতা, আজকের যাই করে হোক ঘরে যেন খাবার নিয়ে আসব।
কিন্তু কিভাবে হইবে? এত পরিশ্রম করেও কোনো কাজের অর্ডার পাচ্ছ না তো?
অন্য কোনো কাজ করলে হয় না?
না সীতা, আমি লোহারের কাজেই পটু। একদিন না একদিন আমার এই পরিশ্রমের ফল পাবই।
এই বলে রবি চলে গেল।
সকাল থেকে সন্ধ্যা হয়ে এলো, কিন্তু কোনো ক্রেতা এলো না। ঠিক তখনই বন্ধু বিষ্ণু লোহার আসে।
কি রে রবি, এখানে বসে আছিস? কোনো কাজ নেই?
না ভাই, এখন কোনো কাজ নেই, কোনো গ্রাহকও নেই।
তুই এত ভালো লোহার হয়েও কাজ পাচ্ছিস না, লজ্জার কথা, বলে হেসে চলে যায়।
ঠিক তখনই এক অপরিচিত লোক এসে জিজ্ঞেস করে,
এখানে কি রবি নামে কোনো লোহার আছেন?
জি, আমি রবি। কি চান?
আমি পাশের রাজ্যের রাজা বীরভদ্র। আমার শত্রুরা আমার প্রজাদের কষ্ট দিচ্ছে। তাদের হারানোর জন্য তোমার তৈরি একটি তরবারি চাই।
রবি প্রথমে দ্বিধায় পড়ে।
জয় পরাজয় তো ঈশ্বরের হাতে, তবুও তোমার তরবারি আমার কাজে লাগবে।
আই বলে রাজা অনেক সোনার মোহর দিয়ে যায় অগ্রিম হিসেবে। রবি সেই সোনা বিক্রি করে বাজার থেকে অনেক রসদ কিনে আনে। সীতা অবাক হয়ে জিজ্ঞেস করে,
এত খাবার কোথা থেকে এলে? রবি রাজা বীরভদ্রের কথা সব খুলে বলে। শোনো, রাজা তোমার ওপর ভরসা করেছেন, তার তরবারি সময় মতো তৈরি করে দিও। দিন রাত খেটে রবি এক অসাধারণ তরবারি বানায়। ঠিক তখনই কিশোর নামের এক ক্রেতা এসে তরবারি চাইতে থাকে। সে রাজাকে বানানো তরবারি দেখে বলে,
এই তরবারি আমায় দিয়ে দাও, আমি দ্বিগুণ দাম দেব।
রবি দৃঢ়ভাবে অস্বীকার করে।
এটা অন্যের অমানত, খাজানার বিনিময়েও দেব না।
কিশোর রাগ করে চলে যায়। আসলে কিশোর ছিল দস্যু ভৈরবের লোক। ভৈরব তাকে আদেশ দিয়েছিল,
রবির তৈরি তরবারি আমার চাই, ওর মধ্যে জাদু আছে।
কিশোর আবার এসে ভান করে,
আমায় ক্ষমা করো রবি ভাই, আমার জন্য আরেকটা তরবারি বানিয়ে দাও।
রবি রাজি হয়। ক্রেতা কথা মতো তরবারি বানাতে ব্যস্ত হয়ে যায়, কিন্তু সেই ফাঁকে কিশোর রাজা বীরভদ্রের তরবারি চুরি করে পালায় এবং ভৈরবের হাতে তুলে দেয়।
কিছুক্ষণ পর রবি বলে উঠল, ভাইয়া, তোমার তরবারি নকশা দেখে, ও আরে আরে, ও ভাইয়া, কোথায় গেল, কোথায় গেল?
রবি কিশোরকে দোকানের চারপাশে দেখল, কিন্তু দেখতে পেল না। ফেরও দোকানে আসে দেখল যে রাজার জন্য যে তরবারি বানিয়েছিল সেটা নেই।
হে ভগবান, ও ক্রেতা না চোর ছিল?
আমার ধোকা দিয়ে পালিয়েছে।
তরবারি হারিয়ে রবি হতাশ হয়ে বলল,
হে ভগবান, এখন রাজাকে কি জবাব দেব?
ঠিক তখনই কৃষ্ণগোপাল শ্রীকৃষ্ণ জলের ধারে এসে বলেন,
রবি, চিন্তা করো না। তুমি যখন ছোট ছিলে তখন তোমাকে আশীর্বাদ দিয়েছিলাম, যদি তরবারি বানানোর আগে আমাকে স্মরণ করো তবে তোমার তরবারি শক্তিশালী হবে। যেটা হারিয়েছে সেটা তো সাধারণ তরবারি, এবার তুমি নতুন তরবারি বানাও।
রবি কৃষ্ণকে স্মরণ করে নতুন তরবারি তৈরি করে। রাজা ফিরে এসে নতুন তরবারি হাতে নেয়। পরদিন যুদ্ধক্ষেত্রে রাজা বীরভদ্র ও দস্যু ভৈরব মুখোমুখি হয়। ভৈরব হাসে,
আজ আমি তোর রাজ্য দখল করব।
রাজা তরবারির এক আঘাতে ভৈরবের তরবারি ভেঙে দেন। ভৈরব অবাক।
অসম্ভব, এ কিভাবে হলো? আমি তো জাদুর তরবারি এনেছিলাম।
তুই প্রতারণা করে যা এনেছিলি তা কখনো কাজে আসে না।
রাজা ভৈরবকে হত্যা করে জয়ী হয়। রাজা বীরভদ্র রবিকে ধন্যবাদ জানায়।